গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমার বাসি কাজ বাজ কমপ্লিট, বিছানাপাটি তুলে নিয়েছি, নিয়ে চান করে এসে একটু চা করে নিলাম, পূজাটা পরে দেব। আর মেয়ের একটু শরীরটা খারাপ, পেটটা একটু খারাপ হয়েছে, ও স্কুলে যাইতেই পারবে না। স্কুলে যাওয়ার কথা ছিল, স্কুলটা বন্ধ হয়ে যাবে আজকেও, আবার পরীক্ষাও সামনে। চা করে নিলাম, আর কালকের পুরি ছিল, রাত্রে যে পুরি লুচি করছিলাম ওটা দিয়ে এখন আমি খাবো, ওকে দেই নেই, ওকে চা করে দিলাম। তো রান্না বসিয়ে দিয়ে দিছি বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, নামিয়ে নেব, একটু লুটে গেছে। আর এদিকে মাছটা গরম করে দিচ্ছি, জুড়া মাছটা কালকের, তো চচ্চড়ি করব। আর মেয়ের জন্য একটু বেগুন ভাজা করে নিলাম, মেয়ে বেগুন ভাজা দিয়ে খাবে, এগুলো মাছ টাছ খাবে না, ওর পেটটা একটু ডিস্টার্ব হয়েছে, কালকে স্কুলেও যাইতে পারলো না। চলো রান্নাটা সেরে নিই। চচ্চড়িটা বসিয়ে দিয়ে দিচ্ছি, এখানে কেটে নিচ্ছি টমেটো, বেগুন, আলু, মূলো একখানে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। গুঁড়ো মশলা অ্যাড করে দেবো পরে, একটু ঢেকে দিয়ে রান্না করি, সিদ্ধ হবে। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে জল অ্যাড করে দিয়ে দেবো, একটু নড়ে না কড়াইটা, একটু গরম জল দিয়ে দেবো। মাখা মাখা থাকবে তো, আর অল্প সামান্য একটু দেবো। মাছগুলো দিয়ে দেবো এখন।
হয়ে গেছে আমার ছোটো মাছের চচ্চড়ি। একটু ধনিয়া পাতা কেটে দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে, নামিয়ে নেব এখন। তো আমার গুঁড়া মাছের চচ্চড়ি একদম রেডি, নামিয়ে নেব এখন। পেস্ট করে নিয়েছি টমেটো, সরষা, আদা, পেঁয়াজ একখানে পেস্ট করছি, কাঁচা লঙ্কা এটা দিয়ে দিব এখন। সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করব। তো পেস্ট করা মশলাটা দিয়ে দিছি, এখন লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ভালো করে কষিয়ে নিব এখন। এটা কষিয়ে নিয়ে গরম জল অ্যাড করে দিয়ে দেব। ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে গরম জল অ্যাড করে দিয়ে দিব। জল দিয়ে দিব এখন। ভালো করে ফুটিয়ে নিই জলটা। মাছগুলো এখন দিয়ে দেব। আর একটু ফুটিয়ে নিয়ে তারপর ধনিয়া পাতা, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল একদম রেডি। একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম।
দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দিলাম। চলো এখন নামিয়ে নেব। তো নামিয়ে নিছি সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল একদম রেডি, বেশি পাতলাও হয়নি। তো কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন, কালারটাও সুন্দর আসছে। তো চান করে আসলাম আবার, ঘর দুপুর মুছে নিয়ে গ্যাস ঠ্যাস বাসনও ধুয়ে নিয়ে আসলাম। এই যে এই যে বাসন, রান্নাও কমপ্লিট আমার। মুছে নিছি, ঘর ঠর রান্না করে তারপর সব মুছে নিলাম। জানলাটা বন্ধ করে রাখবো। তো এই যে ঠাকুরও দেওয়া হয়ে গেছে আমার। এখন বাজে তিনটা। আজকে লাঞ্চ মেনু হচ্ছে বেগুন ভাজা, আলু বেগুন মূলো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, মাছের ভাজাও আছে, আর এদিকে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল। অল্প গেবি গেবি, বেশি পাতলা হয়নি। তো চলো এখন লাঞ্চটা করে নেব। গুড ইভিনিং ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করতে করতে চারটে চার বাজে গেল। কাপড় চোপড় ঘরে নিয়ে গেলাম, এখন লাইনটাও গেল। কতগুলো শুকাই নাই, এখন চান করলাম, এগুলো শুকাই নাই, গেঞ্জি এখানে মেলাই দিলাম। তো সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ছয়টা একচল্লিশ। তো আমি সন্ধ্যাবাতি দিয়ে দিলাম এখন, খেয়ে দিয়ে একটু সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। মেয়ে ওদিকে পড়তে পড়ছে, স্যার আসবে এখনই, পরীক্ষারও আর বেশি দিন নাই। তো চা করে নিলাম। হ্যালো বন্ধুরা, এখন বাজে নয়টা তিরিশ। তো আমাদের রাতে ডিনার করা হচ্ছে এখন। ডিনারে হচ্ছে ভাত করলাম, আর দুপুরকার সবজি ছিল মাছের তরকারি।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata,
Bye bye.
Tata, bye bye, see you.
good night.